যারা ঈমান আনছিল ভাই, তাদেরকে আল্লাহ তাআলা বাঁচাইছিলেন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পানি আর পানি ভাই, পানির অভাব নাই, আল্লাহর কাছে কোনো কিছুর অভাব নাই ভাই। আল্লাহর হুকুম পালন করলে দুনিয়াতে শান্তি হয়, আখিরাতেও শান্তি। শান্তি আর শান্তি ভাই। আল্লাহর হুকুম পালন করলে দুনিয়াতেও শান্তি, আখিরাতেও শান্তি ভাই, শান্তি আর শান্তি ভাই। ভাই, সকলেই ঈমান আনি ভাই, আল্লাহর হুকুম পালন করি সকলেই, আল্লাহর রাসূলের অনুসরণ করি ভাই। আল্লাহর হুকুম পালন করলে দুনিয়াতে শান্তি, আখিরাতে শান্তি ভাই, জাহান্নাম থেকে মুক্তি পাওয়া যায়। আল্লাহর হুকুমে সব কিছু হয় ভাই। আল্লাহ ইচ্ছা করলে পানি দিয়ে দিতে হবে। সকলে ভাই আল্লাহর হুকুম পালন করি, আল্লাহ রসুলের অনুসরণ করি ভাই। দুনিয়াতে শান্তি, আখিরাতে শান্তি ভাই। আল্লাহর হুকুম পালন করলে দুনিয়াতে শান্তি ভাই, আখিরাতে শান্তি। আসসালামু আলাইকুম ভাই। আল্লাহর হুকুম পালন করলে দুনিয়াতে শান্তি, আখিরাতে শান্তি ভাই। ভাই আল্লাহ সকলে ভাই আল্লাহর হুকুম পালন করি ভাই। আল্লাহর হুকুম পালন করলে দুনিয়াতে শান্তি, আখিরাতে শান্তি ভাই। সকলে ঈমান আনি ভাই। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে ঈমান আনি ভাই, ঈমান এনে পর্দা করি সকলেই। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ তাআলা সর্বশক্তিমান। দেখুন পানির কি শক্তি। আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহ সর্বশক্তিমান। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ভাই, আল্লাহর হুকুম পালন করে দুনিয়াতে শান্তি, আখিরাতে শান্তি ভাই। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর হুকুম পালন করলে দুনিয়াতে শান্তি ভাই, আখিরাতে শান্তি ভাই। সকলে ভাই ঈমান আনি ভাই, ঈমান আনি আল্লাহর হুকুম পালন করি ভাই, আল্লাহর রাসূলের অনুসরণ করি। দুনিয়াতে শান্তি, আখিরাতে শান্তি ভাই। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই, সকলে ঈমান আনি আল্লাহর হুকুম পালন করি সকলেই, আল্লাহ রসুলের অনুসরণ করি ভাই। এই পানি নূহ আলাইহিস সালামের যুগে এই পানি গিলা খেয়ে ফেলাইছিল। আল্লাহর হুকুম পালন করলে দুনিয়াতে শান্তি, আখিরাতে শান্তি ভাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই, আল্লাহর হুকুম পালন করি আমরা সকলেই, আল্লাহ রসুলের অনুসরণ করি। আল্লাহর হুকুম পালন করলে দুনিয়াতে শান্তি, আখিরাতে শান্তি। এই পানি গিলা খেয়ে ফেলাইবো ভাই, আল্লাহর হুকুম পালন না করলে পরে।
আল্লাহর আযাব আক্রমণ করবে ভাই। আসসালামু আলাইকুম ভাই, আল্লাহর হুকুম পালন করি ভাই, আল্লাহর হুকুম পালন করি। আল্লাহর হুকুম পালন করে দুনিয়াতে শান্তি, আখিরাতে শান্তি ভাই, শান্তি আর শান্তি ভাই। দেখছেন ভাই, ঢেউ কোথায় এসে পড়ছে ভাই, দেখছেন? আল্লাহ কত সর্বশক্তিমান, আল্লাহর হুকুমে সবকিছু হয় ভাই, আল্লাহর হুকুমে সবকিছু হয় ভাই। আল্লাহর হুকুম পালন করলে দুনিয়াতে শান্তি ভাই, আখিরাতে শান্তি, বুঝছেন ভাই? শান্তি আর শান্তি ভাই। আল্লাহর হুকুম পালন করলে দুনিয়াতে শান্তি, আখিরাতে শান্তি ভাই। আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহ সর্বশক্তিমান ভাই, আল্লাহ সর্বশক্তিমান ভাই। আল্লাহর হুকুম পালন করি সকলে, আল্লাহর হুকুম অনুসরণ করি ভাই। দুনিয়াতে শান্তি, আখিরাতে শান্তি ভাই, আল্লাহর হুকুম পালন করলে। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর হুকুম পালন করলে দুনিয়াতে শান্তি ভাই, আখিরাতে শান্তি ভাই। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমাকে ভালোবাসলো সে আল্লাহকে ভালোবাসলো। এই দুনিয়া আখিরাত, দুনিয়া ক্ষণস্থায়ী ভাই, আখিরাত হচ্ছে চিরস্থায়ী। এই ক্ষণস্থায়ী দুনিয়ার জন্য ভাই আমরা আনন্দ মাস্তি নিজেরা ইচ্ছে করি ভাই, পর্দার মধ্যে থাকি ভাই। সকলে আমরা ভাই পর্দার মধ্যে থাকি ভাই। আল্লাহর হুকুম পালন করলে দুনিয়াতে শান্তি, আখিরাতে শান্তি। আল্লাহর ভান্ডারে দেখেন ভাই অভাব নাই, আল্লাহর ভান্ডারে অভাব নাই ভাই। দুনিয়াও শান্তি, আখিরাতেও শান্তি ভাই। দেখছেন ভাই, ঢেউ কোথায় এসে পড়ে? আল্লাহর ভান্ডারের অভাব নাই ভাই, দেখছেন? আল্লাহর ভান্ডারের অভাব নাই। আল্লাহর হুকুম পালন করলে দুনিয়াতে শান্তি, আখিরাতে শান্তি। আল্লাহর হুকুম পালন করলে ভাই দুনিয়াতে শান্তি, আখিরাতে শান্তি ভাই। আল্লাহর ভান্ডার অভাব নাই। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহ সর্বশক্তিমান ভাই। আল্লাহর হুকুম পালন করলে দুনিয়াতে শান্তি, আখিরাতে শান্তি ভাই। আল্লাহর হুকুম পালন করলে দুনিয়াতে শান্তি, আখিরাতে শান্তি ভাই। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।